সালামের উত্তর দিতে হবে যখন সালাম তখনই উত্তর, যখন সালাম তখনই উত্তর। খেয়াল করেন, এদিক তাকান, সালামের কথা এসে গেছে, একটু বলে যাই। অনেক সময় আমরা বক্তারা সালাম দেই মাইকে, মাইকে সালামের সালাম যারা শুনবে, সালাম যারা শুনবে সবারই উত্তর দেওয়া ওয়াজিব, সবারই উত্তর দেওয়া এবং উত্তর শুনোই দিয়ে আর এক ওয়াজিব। আমি মাইকে সালাম দিছি, গেছে তো বহুদূর, যে যেখান থেকে শুনছে ধরে নেন উত্তর দিয়েছে, আমি কি শুনছি নাকি? আপনারাও উত্তর দিলে আমি সব শুনবো না। এজন্য সুন্নাত হলো, ফতোয়ার কিতাবে লেখে, এই জাতীয় মাইকি সালাম না দিয়া স্টেজে উঠে উপস্থিত যারা আছে তাদেরকে সম্বোধন করে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যে কজন আমার মুখের সালাম শুনবেন ওই কজন উত্তর দিলে মজলিসের থেকে হয়ে যাবে। আমরা মাইকে সালাম না দিলে একদল আবার সমালোচনা করে, দেখো হুজুর আসলো মাইকে একটা সালাম দিল না। আবার আমরা সালাম দিয়ে আপনাদের কাছে পাড়ায় ধরে উত্তর আদায় করি, কি ব্যাপার আমি কি কবরস্থানে সালাম দিছি? এই কুয়োরা খানিক সময় পর্যন্ত করে, এরপরে আবার সালাম দিয়ে আবার উত্তর দেন। সালাম হবে কখন? আসসালামু কবলাল কালাম, আগে সালাম পরে কালাম, আগে সালাম আগে সালাম পরে কথা। কিন্তু অনেক কথা বলে টলে সালাম আমাকে হুজুররাও করে আর নেতারা বেশি করে। নেতারা এসে মাইক ধরে বিসমিল্লাহির রহমানির রাহিম, বিসমিল্লাহটা শুদ্ধ করতে পারে না তো, আয়ুজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এরপরে সভাপতি, সেক্রেটারি, কমিটি সবাইকে সম্বোধন করে, রাজনৈতিক নেতা গোতাকে সম্বোধন করে টরে এরপরে আসসালামু আলাইকুম। এই সালামের উত্তর না দিলে কোনো গুনাহ হবে না। মসলা বুঝে নেন, যেই সালামের আগে কথা হয়, যেই সালামের আগে, বুঝেন নাই কথা, যেই সালামের আগে কথা হয় ওই সালামের উত্তর না দিলে কোনো গুনাহ হবে না। ওই সালাম সুন্নতের খিলাফ সালাম। আগে সালাম, মাইকটা ধরেই বলবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কথা বুঝে আসছে? আপনারাও যখন আসবেন স্টেজে আসবেন কখনো কথা, এই যুবকরা তোমরা বড় নেতা হবে একদিন আসবা, সালাম দেওয়ার সিস্টেম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, জিজ্ঞেস করবেন কাইফা হালুকুম, আপনারা কেমন আছেন, এরপরে আপনার কথা হবে। মোবাইলে কথা হয়, মোবাইলে মোবাইল মোবাইল সালাম, মোবাইলটা রিসিভ করে হ্যালো আসসালামু আলাইকুম। আগে যদি সালামের আগে হ্যালো কয়, তারপরে যদি হ্যালো কই আসসালামু আলাইকুম বলে, ওই সালামের উত্তর না দিলে কোনো গুনাহ নাই। আপনি খেলাফের সুন্নত সালাম দিয়েছেন। হ্যালো দুনিয়ার থেকে গেল, হ্যালো বলবোই না, হ্যালোকে দাফন করে দেবো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মোবাইল ধরে রিসিভ করে কি বলবো? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ঠিক আছে তো? ওয়া আলাইকুম আসসালাম। উত্তর না দিলে হ্যালো ডাকবো না, হ্যালো তো ইংরেজদের ডাক, বাংলায় ডাকেন হে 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 কয়ে ডাকেন, আরবিতে ডাকেন ইয়া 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 কয়ে ডাকেন। আপনি হ্যালো কইতে যাবেন কে? ইংরেজদের ভাষা কেন কবেন? বাদ দেন হ্যালো। আপনি আবারও সালাম দেবেন আসসালামু আলাইকুম, উত্তর আসে না, আসসালামু আলাইকুম, উত্তর আসে না, বাস আপনি কেটে দেন।
হ্যালো বলবোই না। সালামের আগে যদি হ্যালো বলে তাহলে ওই সালামের উত্তর না দিলে গুনাহ নাই, এই সালাম সুন্নত সুন্নতের খেলাফ। এবার সালামের উত্তর যখন সালাম তখন উত্তর। আবার ফাঁকে আর একটা মশলা শিখিয়ে দিয়ে যায়, নিয়তি করছে আজকে মশলা কব, কষ্ট হবে না তো? নিয়তি করছে আজকে মশলা বলবো, মশলা বলবো ইনশাল্লাহ অনেকক্ষণ পর্যন্ত নিয়ত আছে আল্লাহ যদি বলায়। আরেকটা মশলা হলো, আপনার কাছে সালাম পাঠাইছে, এই আপনি আপনি মামাতো ভাই আসছেন আমাদের বাড়িতে, পাঠাই দিলাম, এ বড় মামারে আমার সালাম দিস। আচ্ছা ঠিক আছে। আপনি বাড়ি যাইয়া কত ভুলেই গেছেন, সালাম পাঠাইছে যে মায় ভাগ্নিয়া, আপনার বুয়তো ভাই সালাম পাঠাইছে, তা বাড়ি যেতে যেতে গেছেন ভুলে পাঠান নাই। আপনার এই সালাম আপনার আব্বার কাছে পৌঁছে দেওয়া ওয়াজিব। পৌঁছানোর পদ্ধতি কি? এই সালাম পাঠানি সালাম পৌঁছানোর পদ্ধতি জানা দরকার আছে না নাই? কন্দি কি কেরা পারেন কইতে? উলামাই কিরাম বাদে বলেন তো কে পারেন? আশা করি অনেকে উলামাই কিরামও জানা নাই, মুতালা না থাকলে জানা নাই। আপনি যাইয়া সালাম দেবেন, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ, সালাম দেবেন আব্বাকে, দিয়ে বলবেন আব্বা এই সালামটা পাঠাইছে আপনার ভাগ্নে আব্দুর রহমান। আগে সালাম দিয়ে বলবেন সালামটা পাঠাইছে আপনার ভাগ্নে আব্দুর রহমান, ওয়াজিব দায়িত্ব পালন করবে, এটা আমানত। এবার আপনি উত্তর দেবেন কি কইয়া? আপনার ভাগ্নের পাঠানি সালামের উত্তর কি দেবেন? ওয়া আলাইকা ওয়া আলাইহি সালাম। ওয়া আলাইকা বলেন, ওয়া আলাইকা ওয়া আলাইহি সালাম। আবার মস্ক করেন, কি বলবেন? কের পাঠানো সালামের উত্তর দিবেন কিভাবে? বলেন না, ওয়া আলাইকা ওয়া আলাইহি সালাম, বলেন ওয়া আলাইকা ওয়া আলাইহি সালাম। বাস আপনি শুনাই দেবেন, যে আপনার পৌঁছাইছে তার কাছে শুনাই শুনাই দেবেন। আর সে আপনার বলছে আব্বা আপনার ভাগ্নে আপনার সালাম দিছে, সে কইছে সালাম দিছে, আর আপনি উত্তর দেওয়া গেছে। এই চোখের ইশারা আর গাড় জাকির নাম উত্তর না, পরিষ্কার উত্তর দেবেন ওয়া আলাইকা ওয়া আলাইহিস সালাম। হুজুররা আপনারা সালাম দিছে, অনেক হুজুররা আপনারা সালাম দিছে। এবার কি বলবেন? ওয়া আলাইকা ওয়া আলাইহিমুস সালাম। আরবি তো পারেন না, একটু মনে রাখার চেষ্টা করেন। ওয়া আলাইকা ওয়া আলাইহিমুস সালাম, আগে তোমার উপরে, এরপরে যারা আমার কাছে সালাম পাঠাইছে তাদের সালামের উত্তর দিলাম, আল্লাহ তাদের উপরে শান্তি রহমত নাজিল করুক, জোরে কানাল আমিন। এবার সালামটা আপনি দেবেন কিভাবে? আরেকটা মাসলা বলে দেয়, আমার মা বোনরা লক্ষ্য করেন। সালাম দেবেন, সালামের উত্তর কি? আল্লাহ পাক শিখিয়ে দিয়েছে, ওয়াইজা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু, যদি কেউ তোমারে সালাম দেয় তাহলে তোমরা তার সালামের উত্তর দাও। বিআহসানা আও রুদ্দু আও রুদ্দুহা, যে পরিমাণ তো আমার তোমার সালাম দেছে তার চেয়ে ভালো করে উত্তর দাও। বলেন তার চেয়ে, আর খেয়াল করে না রে, তার চেয়ে ভালো করে উত্তর দাও। আও রুদ্দুহা, কমপক্ষে যতটুকু বলছে অতটুকু ফেরত দাও। তাহলে কিরকম? এদিক তাকান, এদিক এদিক। যদি যেটুক সালাম দিয়েছে তার চেয়ে ভালো দিতে হলে পদ্ধতি কি? আপনাকে বলছে আসসালামু আলাইকুম, কতটুক বলছে?
আপনি তার চেয়ে ভালো করে দেওয়ার খাদ আছে। ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। ওয়ালাইকুমুস সালাম না বাবা, ওয়া আলাইকুমুস সালাম। ওয়াল এদিক আরেকটা এসে গেছে, যখন কানে আইসে এই জন্য সংশোধন করে দেয়। ওয়ালাইকুমুস সালাম, লাইতে লাই আসছে লাইসার থেকে, তোমার উপরে শান্তি না হোক। ওয়ালাইকুমুস সালাম, তোমার উপরে শান্তি না হোক। ওয়া আলাইকুমুস সালাম, তোমার উপরে শান্তি হোক। বলেন ওয়া ও সঠিক করেন না একা একা। ওয়া আলাইকুমুস সালাম, ওয়া আলাইকুমুস সালাম। সে বলছে আসসালামু আলাইকুম, আপনি একটু ভালো করে বলতে যা কি বলবেন? ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। একটু বেশি বলছেন। সেইবার সালামের মধ্যেই বলে ফেলাইছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তাহলে আপনি আর একটু ভালো করে কিভাবে বলবেন? ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জায়গা আছে না? এবার সে সালামের মধ্যেই বলে ফেলাইছে তিনেটুক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবার আপনি কি বলবেন? এর চেয়ে ভালো বলার কথা হাদিসে আসে নাই, কিন্তু আমরা বানাই সানাই বলি ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া কুদরতুহু ওয়া জান্নাতুহু ওয়া জাহান্নামুহু ওয়া দাখিলুহু ওয়া খারিজুহু। অতখানিক বানানোর দরকার নাই। আপনাকে এবার আল্লাহ শিখে দিয়েছে আউরুদ্দুহা, যতটুক সে বলছে তুমি ততটুক ফেরত দাও। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু এ পর্যন্ত কতটুক বলেন? ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু এ পর্যন্ত সালাম, এর চেয়ে আর বেশি বাড়াবেন না, তাহলে হবে বেদাত। শরিয়াত মাপা জুপা, কোনো বাড়তি নাই, কোনো ছাড়তি নাই। যতটুকু আমাকে মেপে দিয়েছে অতটুকু আমি আমলে আনবো, ইচ্ছা মতো আমি বানাওট কিছু করব না। আর যতটুকু আমার জন্য আছে আমার মন মতো কাইটা খাটো করব না। এর নাম ইসলাম। কথা বলেন ঠিক কি ঠিক না? তাহলে সালামটা সুন্দর করে দেওয়ার চেষ্টা করবেন। এই সালামটা সবচেয়ে বেশি পাবে কে? সালাম মানে দোয়া, আর সালাম মানে শান্তি, আলাইকুম মানে তোমার উপরে, ও রহমাতুল্লাহ মানে আল্লাহর রহমত, ওয়া বারাকাতু মানে আল্লাহর বরকত। কত দামি তিনটে দোয়া, কত দামি তিনটে দোয়া। তাহলে এত ভালো দোয়া সবচেয়ে বেশি পাবে কে? সবচেয়ে আপন, কথা কয় না, সবচেয়ে যে আপন বেশি এই ভালো দোয়া সে পাবে না। আমার সবচেয়ে আপন আমার মা, কাজী সালামটা বেশি পাবে কে? তারপরে আপন আমার আব্বা, সালাম বেশি পাবে কে? এরপরে আপন আমার সন্তান, সালাম বেশি পাবে কে? এরপরে আপন আমার স্ত্রী, সালাম বেশি পাবে কে? স্ত্রী। আর এই কয় জায়গায় সালাম দিতে যে লজ্জায় নাক কেটে যায়, ওরে আল্লাহ আব্বারে বলে সালাম দেয়, তা আব্বারে কি গালাগালি হচ্ছে?
আবালের বেটা আবার মারে সালাম দেয় কিভাবে? এ কি, এ কি কোন হুজুরি বেলায় বললাম, বউরে বলে সালাম দেয়, এটা কথা হলো? নিজের সন্তানরে সালাম দেয়, তা কারে দেয় সালাম? রাস্তার বেটাকে দোয়া দিয়ে বসি দিচ্ছ, আর আব্বা মা আপন জনকে তুমি সালাম দিয়ে দোয়া দেবা না, তোমার মতো কৃপণ হতে পারে না, আনাড়ি হতে পারে না। কতক্ষণ? এই জন্য বেশি বেশি সালাম হবে ঘরের ভিতরে। আপনি দেবেন সালাম, সেও দেবে উত্তর। দুইয়ের সালাম উত্তরের একই তর্জমা, সালাম আর উত্তরের একই তর্জমা, সালাম উত্তরের একই তর্জমা। সালাম দিয়া সুন্নত, নেকি নব্বই দে, উত্তর দিয়া ওয়াজিব, নেকি দশটা। কারণ এ জায়গার সুন্নতে নেকি বেশি, কারণ কি যে ওই ওয়াজিবটা আসছে তো সুন্নতের ওসিলায়, ওয়াজিবটা আসছে সুন্নতের ওসিলায়, কাজে এ জায়গায় সুন্নতের দাম ওয়াজিবের চাইতে বেশি। কথা কি বোঝা গেছে? আইয়ুব আলাইহিস সালামকে জিবরিল আলাইহিস সালাম সালাম দিচ্ছে, তাৎক্ষণিক উত্তর না দিয়ে চুপ করে বসে রয়েছে, মনে আছে তো? কিছুক্ষণ পরে উত্তর দিয়ে আইয়ুব আলাইহিস সালাম বলতেছে, ভাই জিবরাইল, সালামের উত্তর দিতে দেরি হওয়াতে কষ্ট পেয়েছেন। আরে ওই সালামের সাথে আর কটা মশলা টুক হয়ে যায়, কমো নাকি? এরপরে মুসাফাহ, সালামের পরে সুন্নত কি? মুসাফাহা। মুসাফাহা আরবিতে বলে মুফাআলা, মুশারাকা, উভয় শরীক থাকতে হবে। মুসাফার সিস্টেম কি? এক হাত দিয়ে করলেও হবে, এক হাত দিয়ে করলেও হবে, তবে সামাজিকতার পার্থক্যে এক হাত দিয়ে যে জায়গায় এক হাত দিয়ে করার ভিতরে বেয়াদবি মনে করে না, সে জায়গায় এক হাত দিলে হবে। আমাদের বাংলাদেশে এক হাতে মুসাফা করাকে খানিকটা কি বলা হয়, আদবের খিলাফ মনে হয়, আদবের খিলাফ মনে হয়, ঠিক না? এই জন্য মুসাফা হবে দুই হাত দিয়ে। হাত আনেন, একেবারে বৃদ্ধাঙ্গুলের গোড়া উভয় দুইজনের বৃদ্ধাঙ্গুলের গোড়ায় মিশে যাবে। একটু এই জায়গা শোয়া দিয়ে। আর ইদানিং করোনার পরে মুসাফা বানাইছে বক্সিং, দেখছেন না? বক্সিং রে মুসাফা। আরে তোর করোনা হাতের তালি হয়, হাতের উপর পাশে করোনা হতে পারে কিনা? আর যে গোষ্ঠী বক্সিং মুসাফা বানাইছিস সেই গোষ্ঠী করোনায় মরছিসও বেশি। আমার আলেম তালবি আলিম করোনায় মরে নাই, কথা কন না কে? করোনার সময় সারা বাংলাদেশে সব মাদ্রাসা খোলা ছিল। ওপেন গেটটা, বাইরের যে গেটটা, ফরওয়ার্ড গেটটা, ওইটা বন্ধ করে ব্যাক গেটটা খুলে দিয়ে আমরা ওই পাশে ছাত্র ঢুকাইছি। জায়গা কম, অল্প জায়গায় ঘনবসতি, মাদ্রাসা তো জায়গা কম, ছোট জায়গায় ছাত্র বেশি, আবাসিক, দাঁড়াইতে খাড়াইতে যে কজন লাগে, সুতি গেলে জায়গা বেশি লাগে না? ঠ্যাঙের মধ্যে পা উবরে দিয়ে ইলিশ পাইলিং দিয়ে কাট কাট করে শুয়াইছি। একটা নাকের নিঃশ্বাস বাড়ে আর একটা নাক দিয়ে দুয়ে পিছন পাশতে বার হয়ে গেছে। তোমার করোনার তিন বছরের ভিতরে সারা বাংলাদেশ, ভারত, পাকিস্তান তিন দেশের, এই তিনটে দেশের খবর কমপক্ষে জানো যে এই তিন দেশে মাদ্রাসা বেশি। একটা মাদ্রাসার আলেম তালবে আলিম করোনায় মরে নাই আল্লাহর রহমতে। তার তোমাকে বক্সিং পার্টিতে মাহাই নইছ।
মুসাফা হাতের গোড়া বৃদ্ধাঙ্গুলির গোড়া পর্যন্ত মিশিয়ে দেবেন, মোহাব্বতের সাথে হালকা একটা জাকি, মোহাব্বতের সাথে হালকা একটা হালকা জাকিতে হাতের থেকে সগিরা গুনাহ জড়িয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। সিস্টেম কত, জাকিটা খুব নর্মাল। তো ব্যক্তি যেমন তার জাকি তেমন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চড়ে এক এক থাপড়ে আবু হুরায়রা শুয়ে গোড়ায় পড়ে গেছে। তো হযরত ওমরের জাকি সাধারণ চড়ে আবু হুরায়রা পড়ে যায়, তাহলে চড়টা কোন সাইজের হয়েছে? ব্যক্তি যেমন তার চড় সেরকম। ফিরাউনের এক থাপ্পড়ে বাবর, কি বলে, মুসা আলাইহিস সালামের এক থাপ্পড়ে ফিরাউনের বাবর সিং মরিয়ে গেছে। না, আমার মতো শুকনো মানুষ যদি সাত ফুটে একজন যুবন এসে হালকা একটা জাকি দেয়, গিয়ে খুলে গেছে। ছোট্ট একটা জাকি, যে জাকিটুক আমার সয়, জাকিটুক অতটুকু পরিমাণ দেবেন, এটা একটা সুন্নাত। দুই হাত দিয়ে করবেন মুসাফা, মোহাব্বতের সাথে, জোরে চিপ দেবেন না, কষ্ট হয়, হালকা যতটুক চিপের ভিতরে মোহাব্বত প্রমাণ হয় অতটুক চিপের সাথে মুসাফার ভিতরে একটা হালকা চাপও দেবেন। এর ভাষা ভাষা দিলেও মোহাব্বত হয় না, একটু মোহাব্বতের জন্য চিপ লাগে, ভাষা ভাষা দিলে হয় না, মোহাব্বতের জন্য একটু চিপ লাগে, হালকা একটা জাকি দেবেন, সুন্নাত। স্ত্রী স্বামী স্ত্রী মুসা মুসাফা করবেন। রাতের বেলায় যখন বাচ্চাদেরকে ঘুমাই দিয়া বাচ্চাদেরকে ঘুমাই দিয়া স্বামী স্ত্রী একেবারে নির্জন কক্ষে চলে যাবেন, দুইজনের ভিতরে আল্লাহ পাক আলাদা একটা আকর্ষণ তৈরি করে দেয়। উভয় উভয়ের দিকে তাকায়, উভয় বুড়ো হোক আর বুড়ি হোক আর যুবক হোক আর যুবতী হোক, যে বয়সী হোক না কেন, স্বামী স্ত্রী নির্জন হলেই আল্লাহ তাআলা ভিতরে একটা অবস্থান পরিবর্তন করে দেয়। আর ওই অবস্থার প্রেক্ষিতে একে অপরের দিকে তাকাইয়া মুস্কি হাসি দিলে উভয়ের দিকে তাকাইয়া আল্লাহ তাআলাও হাসে, বুড়ো বুড়ি হাসে, আল্লাহ হাসে। এই হাসির সুরই আলাদা, এই হাসির রঙই আলাদা, বুঝনুর কায়দা নাই। এরপরে দুইজন যে মুসাফা করে ঝাঁকি দিবেন, দুইজনের হাতের থেকে সব সগিরা গুনাহ মাফ। কে কে বলেন তো? স্বামী আর স্ত্রী, কথা বল না কেন? কে কে? শালি আর দুলোভাই, ওরা ঝাঁকি দিলি তো কবিরা গুনাহ মাফ। বয়ফ্রেন্ড, গার্লস ফ্রেন্ড, কলেজের স্টুডেন্ট ছাত্রছাত্রীরা মুসাফা, শিক্ষক ছাত্রী মুসাফা, একমাত্র স্বামী স্ত্রী মুসাফা। এই নির্জন কক্ষে মায়ের সাথে সন্তানের ছেলেতে মুসাফা করতে পারে, বাপের সাথে মুসাফা করবেন, সন্তানের সাথে মুসাফা করবেন, ভাইয়ের সাথে মুসাফা করবেন। স্ত্রী স্বামী স্ত্রী যখন একেবারে নির্জন কক্ষে গিয়ে মুসাফা করবেন, হাতের থেকে সগিরা গুনাহ ঝরে যায়। এরপরে স্বামী স্ত্রী দুইজন একটু কোলাকুলি করবেন। কুলাকুলি আরবিতে বলে মুআনাকা। কি বলে? মুআনাকা। একটু উচ্চারণ করে বলেন মুআনাকা। অনুকুন মানে গরদান, অনুকুন মানে গরদান, মুআনাকা মানে গলায় গলায় মিশানো। আমরা আসতেছি আল্লাহ বাসালি, সোমবারে ঈদ না? সোমবারে ঈদগার মাঠে মুআনাকা হয় কিনা? কুলাকুলি হয় আপনাদের এদিক হয়? আমাদের ওদিক মুআনাকা খুব কমই হয়, আমাদের এদিক হয় মুবাতানা। বতন মানে পেট, পেটে পেটে ঠেলা ঠেলি উড়ে চলে যায়, গলা মেশে না।
মুআনাকা না, মুবাতানা, পেটা পেটি, মুসাদারা, সদর মানে সিনা, বুকি বুকি এরকম ঠেলা ঠেলি এরে চলে যায়। সুন্নত আদায় হয়নি। এক পাশ, উভয়ের ডাইন পাশ, বলেন উভয়ের, উভয়ের, ওঠেন তো এদিকে আসেন, মুআনাকা শিখিয়ে দিই প্র্যাকটিক্যাল, এদিকে আসেন। উভয়ের ডাইন পাশ, কোন পাশ না কোন পাশ, মুহি মুহি বাড়ি বাড়ি লেগে যায়। যদি সবার জানা থাকে যে উভয়ের ডাইন পাশ, তাহলে মুখোমুখি গুতোগুতি লাগবে না। উভয়ের একবার, কয়বার? তিনবার না কয়বার? একটা মাসালা, একটা মাসালা শিখলে আপনার আমল নামায় ষাট বছর নফল নামাজ ও নফল রোজার সওয়াব। আমাদের এই দৈনন্দিন সুন্নাতগুলি আমরা জানি না, নিয়ম কানুন। মুআনাকা কয়বার? যার যার ডাইন পাশ, যার যার বুকে পেটে না গলায়, বুকে পেটে না গলায়। অ্যারাবিয়ানরা তারা করে চুমুও খায়, এবারে মুখে মুখে করে, ওরা মুখে মুখেও করে, মুখের সাথে মুখ মিশায়। ওটাও না, ওটাও ওই এ মুয়াজাহা কয় রে, এরকম মুয়াজাহা, চেহারায় চেহারা মিলানো। হাদিসে মুয়াজাহা আসে নাই, হাদিসে আসে মুআনাকা। ওরাও সুন্নতের খেলাফ করে, মুআনাকা গলায় গলায় মিশানো, ঠিক আছে তো? এই মুআনাকার সুন্নাত, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, হ্যাঁ, মুসাফার সুন্নাত, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, কত চমৎকার একটা দোয়া। আল্লাহ আমাকে আপনাকে মাফ করে দিক, বলেন আমিন। বলেন ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, আমাকে আপনাদের সবাইকে আল্লাহ মাফ করে দিক। নারীরা নারীরা মুসাফা করবে, পুরুষে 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 মুসাফা করবে। পুরুষে যেই চোদ্দ জনের সাথে বিয়ে হারাম, ওই চোদ্দ জনের সাথে মুসাফা করতে পারবে, তবে ওই চোদ্দ জনের সাথে এক স্ত্রী ছাড়া কাহারোর সাথে সাবালেক হওয়ার পরে মুয়ানাকা করতে পারবে না। সন্তান বড় হওয়ার পরে মায়ের সাথে মুয়ানাকা করতে পারবে না, কুলাকুলি করতে পারবে না। ভাই বড় হওয়ার পরে বড় বোনের সাথে মুয়ানাকা করতে পারবে না। এ মুসাফা করতে পারবে, তবে মুয়ানাকা করতে পারবে না। মাসালা বুঝে আসছে? নাতি বড় হয়ে গেছে, নানির সাথে মুয়ানাকা করতে পারবে না, মুসাফা করতে পারবে না। পুতা বড় হয়ে গেছে, দাদির সাথে মুসাফা করতে পারবে, মুয়ানাকা করতে পারবে না। ঠিক আছে তো মাসালা? এই মাসালাগুলো আপনারা হল রাখবেন, আমলে নিয়ে আসবেন। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সালাম দিছে, সালামের জিবরিল সালাম দিছে, আইয়ুব আলাইহিস সালাম উত্তর দিতে দেরি করে ফেলাইয়া বলতেছে দেরি করে ফেলাইছি, কষ্ট পেয়েছেন? হযরত জিবরিল আলাইহিস সালাম বললেন একটু খারাপ লাগছে, একটু খারাপ। আপনি নবী হয়ে যদি উত্তর দিতে দেরি করেন, উম্মত তো উত্তরই দেবে না। হযরত আইয়ুব আলাইহিস সালাম বুঝাইতেছে জিবরিলকে, ভাই জিবরাইল, কষ্ট করে নিয়েন না, দুঃখ নিয়েন না, মন খারাপ করেন না, আমার পর রাগ করেন না। আমি কি জন্য সালামের উত্তর দিতে দেরি করেছি বিষয়টা একটু জানেন? কয় বলো কি জন্য? কয় আপনি যখন এসে আমাকে সালাম দিয়েছেন, আল্লাহর দুইজন মেহমান আমার মুখের মধ্যে থেকে গোশত কাইটা কাইটা খাচ্ছিল। দুইটা পোকা না, দুইজন মেহমান, দুইজন।
দুনিয়ায় বহুত খাবার আছে, এই কয়টা পোকার জন্য আমি আইয়ুবরে খাওয়া হয়ে গেলে তারা মারা যাবে তা না, হয়তো আল্লাহ তাদেরকে বাঁচা রাখবে, তাদের খাবার ব্যবস্থা। তো তারা আমার বাড়ি আসছে, আমার কাছ থেকে মেহমান, হাজার হাজার লাখ লাখ পোকা আমার কাছ থেকে গোস্ত খেয়ে মেহমানদারি নিল। লাস্টে দুইটা পোকা আইসা মুখের ভিতরে মাংস খাচ্ছে। এই সময় আপনি সালাম দিয়েছেন, আমি যদি সালামের উত্তর দেই জিহ্বায় নাড়া লেগে যায়, আর পোকা দুটো ডিস্টার্ব হয়, মেহমান দুজনের ডিস্টার্ব হয়, তারা অতিরিক্ত থেকে যায়। কিয়ামতের ময়দানে যদি ওরা আমার নামে আল্লাহর কাছে মামলা দেয়, ও আল্লাহ লাখো লাখ পোকায় তোমার আইয়ুবের গাছ থেকে মাংস খাইলো, গোস্ত খাইলো, কেউ ডিস্টার্ব করলো না, আমাদের যেদিন খাইতে পাঠাইছো ওই দিন তোমার আইয়ুব আমাদেরকে তৃপ্তি সহকারে খেতে দেয় নাই, আল্লাহ তোমার আইয়ুব আমাদেরকে পেট ভরে খেতে দেয় নাই, আল্লাহ এই মামলা তোমার কাছে থাকলো, আমি কি জবাব দেব? ও ভাই জিবরাইল তুমি রাগ করো না, ওরা খেয়ে যখন থেমে গেছে, তৃপ্তি তৃপ্ত হয়ে গেছে, এরপরে বিরত হলে আমি তোমার সালামের উত্তর দিয়েছি, এজন্য একটু দেরি হয়ে গেছে। আল্লাহ পাক জিবরিল আলাইহিস সালাম, জিবরাইল কি কয় আমার আইয়ুব? কয় যে আল্লাহ যা কইলো তো মানুষে কইতে পারে আমি জানতাম না, এ কি সবর, পোকায় তার মুখের থেকে গোশত খায়, তাদের খানা তৃপ্তি সহকারে খাইতে সুযোগ দিয়ে সালামের উত্তর দিতে দেরি করছে। আমি এরকম জবাব শুনিও নাই কোনোদিন, আর ভাবতেও পারি না এরকম জবাব মানব জাতি দিতে পারে। আল্লাহ আল্লাহ পাক বললেন জিব্রাইল, এরপরে জিজ্ঞেস করো তো কেমন আছে। জিজ্ঞেস করছে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, একেবারে হাসি মুখে।